ভুকে থাকি ভূতে কিলায় নাকি আপনাকে ঠিক। ভূত পয়সা আপনাদের? ভূতে কিলায়? যদি ভূতে পেয়ে থেকে এমন কিলায় শুরু করব। আপনি ঠিক হবেন না যেখানে আমরা সবচেয়ে বেশি এই দেশের ভূমিকা পালন করতেছি আর উনি ইসলামকে জ্বলন জ্বলে দিয়ে মনে করছে উনি কিছু দেখাইলেই সবাই বাহবা দিবে। বাংলাদেশী মানুষ ছিলেন এই দেখুন মেটোরিয়াল শেখ হাসিনা করছে মনেও কেউ করে না। জওরা বিলিস করছে

মুখের মধ্যে ঠিক পারবে বাংলাদেশের মানুষ আপনার মুখের মধ্যে আপনি ভেবেছেন আমরা সবাই আপনাদেরকে খুব সাহস যা যোগাই প্রশংসা করতেছি প্রশংসা করতেছি যারা প্রশংসা করে তারা বদনাম করতে সময় নেবে না যারা তারিফ করে আপনাকে গালি দিতে সময় নেবে না খবরদার ওই বেশা কমিশন ওই বেশা কমিশনদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসেন ওদেরকে বিচারের আওতায় নিয়ে আসেন আমি অভদ্র ব্যবহার করতেছি অভদ্র ভাষা ব্যবহার করতেছি তার জন্য এখানে আমি কোনো সুভদ্র ভালো ভাষা ব্যবহারই করতে চাই না প্রিয় ভাইয়ের আমার আজকে বাংলাদেশে নিয়ে গভীর ষড়যন্ত্র চলতেছে কেউ নির্বাচন নির্বাচন সংস্কারের বাহিরে নির্বাচন হবে না আগে সংস্কার হবে তার নির্বাচন হবে মার্চ পর ঢাকা আমরা অচিনি মার্চ পর ঢাকা ঘোষণা দেব কারা সংস্কারের পক্ষে আর কারা বিপক্ষে সারা জনগণ ডিসাইড করবে আগে সংস্কার হওয়ার আগে নির্বাচন হবে জনগণ সিদ্ধান্ত গ্রহণ করবে অচিনি আমরা মার্চপাট ঢাকা আগে সংস্কার হবে নির্বাচন হবে সংস্কারের বাইরে বাংলাদেশের মানুষ কোন নির্বাচন মানবে না ডাকাতের নির্বাচন এবং প্রহাসনের নির্বাচন অগ্রহণযোগ্য নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না মানতে পারে না এই জন্য ইনশাল্লাহ মাস্ক মার্চপাট ঢাকা ঘোষণা হবে আজ আছে ইনশাল্লাহ সবাই আর আমরা টেস্ট কেস হিসাবে টেস্ট কেস হিসাবে বর্তমানে স্থানীয় নির্বাচন চাই যদি স্থানীয় নির্বাচন সুস্থ করতে পারে তাহলে আমরা মনে করব জাতীয় নির্বাচন সুস্থ হবে আর স্থানীয় নির্বাচনে সুস্থ না হয় তাহলে বুঝবো যে নির্বাচনের পরিবেশ এখন সৃষ্টি হয় নাই আসুন সচ্চার থাকুন ডাকাত দল ইসলামের দুশ্মনেরা এবং ইউনুস সরকারের পায়ের নিচের থেকে মাটি সরাবার ষড়যন্ত্র অর্থ চলছে অনেকটা অগ্রসর হয়ে গেছে লোকটা বুড়া মানুষ মুরব্বী মানুষ ভদ্র মানুষ খুবই ভদ্র মানুষ কিন্তু মনে রাখতে হবে যে আপনার চারো পাশে যারা আছে ওরা কিন্তু ভদ্র না ওরা অসভ্য অসভ্য গুলি কি আপনার মাঠ পায়ের থেকে মাথা মাটি সরিয়ে ফেলবে এর জন্য নারী কমিশনের এই শয়তানি বন্ধকরণ ওদেরকে অ্যারেস্ট করুন ওদেরকে বিচারের আওতায় আনুন যদি বিচারের আওতায় না আনেন এবং বন্ধ না করেন তাহলে কত ধানে কত চাল আপনি দেখতে পারবেন শেখ হাসিনা সরকার কিন্তু আজ্ঞা করিনি আন্দোলন করে বিদায় দিয়েছে আর আপনার অবস্থা আমরা ভালো মতোই জানি না আপনার অবস্থা কোথায় আপনার শক্তি কোথায় ভালো থাকুন সুন্দর থাকুন দেশকে ডেভেলপ করার চেষ্টা করুন অপসংস্কৃতি চাপিয়ে দেওয়ার চেষ্টা করবেন না খবরটা অপসারিতকে চাপিয়ে যাওয়ার চেষ্টা করবেন না যদি অপসারণকে চাপিয়ে যান তাহলে এমন গর্জন শুরু হবে যেই গল্পনের সাতে পারবেন না